আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। মেঘনার তীব্র ঢেউয়ের আঘাতে লক্ষ্মীপুরের রামগতি কমলনগরে মেঘনা নদীর তীর রক্ষা বাঁধের বারোটি পয়েন্ট ধসে পড়েছে। তীর রক্ষা বাঁধের রামগতি অংশের দশটি এবং কমলনগর অংশের দুটি স্থানে ধস নেমে ভাঙন দেখা দিয়েছে। এতে আতঙ্কিত হয়ে পড়েছে মেঘনা তীরের বাসিন্দারা। সরজমিনে গিয়ে দেখা যায়, রামগতি উপজেলার বড়খেরি ও চরগাজী ইউনিয়নের রামগতি মাছঘাট, বড়খেরি ইউনিয়নের মালিবাড়ি এলাকা, উসখালী ও রামগতি ওয়াবদা অফিস সংলগ্ন তীর রক্ষা বাঁধের দশটি স্থান ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে জোয়ারের পানির আঘাতে বাঁধ ভেঙে ভেতরে পানি ঢুকে পড়ার উপক্রম হয়েছে। একই অবস্থা কমলনগর উপজেলার মাতব্বরহাট ও লুধুয়া বাজার এলাকায়ও। এই অবস্থা চলতে থাকলে যে কোনো সময় বাঁধটি ধসে লোকালয়ে পানি ঢুকবে। বাঁধের কাজ শেষ হতে না হতেই পানি ঢুকে ভেঙে গেছে বেশ কিছু অংশে। বাঁধ ভেঙে ব্লক নদীতে পড়ে যাচ্ছে। স্থানীয়দের অভিযোগ, যথাযথভাবে ব্লক স্থাপন এবং জিও ব্যাগ ডাম্পিং না করায় এ অবস্থা হয়েছে। পানি উন্নয়ন বোর্ড পাউবো সূত্রে জানা গেছে, মেঘনা নদীর বড়খেরি, লুধুয়া বাজার ও কাদির পণ্ডিতের হাট বাজার তীররক্ষা বাঁধ প্রকল্প নামের তেত্রিশ কিলোমিটার দীর্ঘ প্রকল্পটি দু হাজার একুশ সালে পাশ হয়। এতে মোট ব্যয় ধরা হয়েছে তিন হাজার উননব্বই কোটি ছিয়ানব্বই লাখ নিরানব্বই হাজার টাকা। মেঘনা তীরের বাসিন্দাদের দাবি ছিল, পাউবোর ঠিকাদারের মাধ্যমে বাঁধ নির্মাণ না করে সেনাবাহিনীর মাধ্যমে নির্মাণ করার। এজন্য বিভিন্ন সময়ে তারা বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করলেও শেষ পর্যন্ত পাউবোর মাধ্যমেই বাঁধটি নির্মিত হচ্ছে। ইউপির সদস্য জমির উদ্দিন বলেন, কাজের অবস্থা ধীরগতি, একেবারেই নিম্নমানের হচ্ছে। পাউবো কমলনগর অঞ্চলের উপসহকারী প্রকৌশলী আব্দুর রহিম বলেন, তীব্র স্রোতে মাটি সরে গেছে, আমরা মেরামত করে দিব। দুর্নীতি অনিয়মের অভিযোগ সঠিক নয় দাবি করে লক্ষ্মীপুর পাউবোর নির্বাহী প্রকৌশলী নাহিদুজ্জামান খান বলেন, যেসব স্থান ধস পড়েছে সেগুলো মেরামত করা হবে, কাজে কোনো অনিয়ম হচ্ছে না। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।